ছাড়, নইলে গাড়ির তলে নয়, আমি নিজেই তোর গলা টিপে শেষ করে দিব।
ছোড়দা,
কেন দুঃখ করবি তুই? কেন দুঃখ করবি? মানুষের জীবনে দুর্ঘটনা ঘটে না, ভুল করে না মানুষ, তাই বলে আত্মহত্যা করতে হবে? আজ বাড়িতে উৎসব, আর তুই কিনা বেরিয়ে পড়েছিস।
তুমি বুঝবে না ছোটদা, তুমি বুঝবে না। এই বুকটার মধ্যে জ্বলছে অনির্বাণ রাবণের চিতা, যাকে আমি যথা সর্বস্ব উজাড় করে দিয়েছি, আর সে আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিল। এ যে কি লজ্জা!
বীরেন্দ্রের সঙ্গে দেখা করেছিলে?
না।
কেন?
অনেক চেষ্টা করেছি, কিন্তু
আজ সে আমাদের বাড়িতে আসবে, তুই আগে জিজ্ঞাসা করবি, যদি অস্বীকার করে যা করবার আমি করব।
কিন্তু
আচ্ছা, একটা কথা বলতে তোকে ভুলে গেছি।
কি কথা?
আচ্ছা, বীরেন ছাড়া আর কোনো পুরুষ বন্ধু আছে তোর?
ছোড়দা, তুমি কি আমাকে সেরকমই ভাবো ছোড়দা?
না রে না, আমায় তুই ভুল বুঝিস না, তোর ভালোর জন্যই বলছি।
বরদা আমাকে জোর করে ওই লোকটার সঙ্গে পাঠিয়েছিল, বলেছিল ওই লোকটার কোনো কাজে তুই বাধা দিস নে, ওর সঙ্গেই তোর বিয়ে হবে। আমি কি জানতাম ওই লোকটা একটা শয়তান।
ঝুমুর,
আমি এই কলঙ্কিত মুখ এই লোক সমাজে দেখাতে পারবো না ছোটদা, আমি দেখাতে পারবো না। যে দেখবে সেই আঙুল নির্দেশ করে বলবে, ওই যায়, ওই যায় দুর্গাচরণ বসুর কলঙ্কিনী মেয়ে।
ঝুমুর, ঝুমুর,
আমি মরবো, আমি মরবো ছোটদা, আমার এই ঘৃণিত মুখ আমি এই লোক সমাজে দেখাতে পারবো না।
ঝুমুর, ঝুমুর, কাঁদিস না মুখ পুড়ে, কাঁদিস না। বাড়ি চল, দেখি কি ব্যবস্থা করতে পারি।
তুমি যাও, আমি পরে যাচ্ছি।
পরে নয়, এক্ষুনি আমার সঙ্গেই যেতে হবে।
কিন্তু মা বাবা যদি জানতে পারে?
সে ভার আমার। একটা কথা সব সময় মনে রাখে ঝুমুর, এই পৃথিবীতে কোথাও যদি তোর আশ্রয় না জোটে, সকলে যদি তোর দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, তোর এই শ্রদ্ধা কোনোদিন মুখ ফিরিয়ে নেবে না রে।
ছোটদা,
হ্যাঁ ঝুমুর, হ্যাঁ, ওরে আমি যে তোর দাদা, তুই যে আমার ছোট বোন।
ছোটদা, ছোটদা,
তুই হয়তো ভাবছিস আমি তোর জাঠতুতো দাদা, তোর জন্য আমার কি মাথা ব্যথা। আমি তোকে হারিয়ে যেতে দেবো না রে বোন, আমি তোকে হারিয়ে যেতে দেবো না। এই সংসার তোর দিক থেকে মুখ ফিরে নিলেও আমি তোকে বুকে করে রাখবো, বুকে করে রাখবো।
ছোটদা।
চ।